নদীর ধারে একটা পুরনো নৌকো ছিল, আর মাঝরাতে সেটা নিজে থেকেই চলতে শুরু করত। লোকেরা বলতো, ওটার ভেতর আছে এক মৃত মাঝির আত্মা। একটা নদী আছে, নাম ধূসর নদী। গ্রামের লোকেরা বিশ্বাস করে, এই নদীর পাড়ে যেই নৌকোটা আছে সেটা মাঝরাতে নিজে থেকেই চলতে শুরু করে। বহু বছর আগে এই নৌকোটা ছিল মাঝি হরিপদর। এক ঝড়ের রাতে নৌকো উল্টে যায়, আর আজ পর্যন্ত তার মৃতদেহ পাওয়া যায়নি। লোকেরা বলে, হরিপদর আত্মা নাকি এখনও তার নৌকো ছাড়ে না। একদিন গ্রামের তিনজন যুবক সাহস করে রাত বারোটায় নৌকোর দিকে যায়। নৌকোটা যেন আধারের ভেতর দাঁড়িয়েছিল, একদম স্তব্ধ। হঠাৎ নিজে থেকে নড়তে শুরু করল। জল কাঁপতে লাগল, কিন্তু নৌকায় কেউ নেই। যুবকদের মধ্যে একজন মোবাইল বের করে ভিডিও করতে যায়। ঠিক তখনই নৌকার ভেতর থেকে ভেসে আসে, "কে আছিস?" একটা কর্কশ ভয়ানক পুরুষ কণ্ঠ। কেউ নেই, তবুও নৌকা নদীর মাঝে চলে গেল আর অদৃশ্য হয়ে গেল ধোঁয়ার মতো। পরের দিন সকালে আবার দেখা গেল ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে নৌকোটা। কেউ আর সাহস করেনি ওটা ছুঁতেও। লোকেরা বলে, এই নৌকোটা শুধু চলেই না, এটা তার হারানো মাঝিকে খুঁজে বেড়ায়।